যে এবছর চলে এলেও সামনের বছর আসার কিন্তু অনেকটাই চান্স থাকে। তো মিস করতে আমি না বলবো যে এই লটাকে সঠিকভাবে বুঝে নিয়ে নিজে একদম মাথার মধ্যে সেট করে নেবে। তো চার্লসের সূত্র কি বলছে? চার্লসের সূত্র বলছে, বিজ্ঞানী চার্লস তিনি বলছেন যে আমার সূত্র কেবলমাত্র তখনই প্রযোজ্য যখন ভর স্থির থাকবে এবং চাপ কি থাকবে, স্থির থাকবে। এই দুটো কন্ডিশন যখন স্থির থাকবে তখন কোন গ্যাসের উষ্ণতা 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ওই গ্যাসের যাই হোক একটা নির্দিষ্ট আয়তন থাকবে কি থাকবে না, আগে বুঝে নাও যে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় গ্যাসের আয়তন কত থাকবে না, গ্যাসের আয়তন আমি ধরলাম V0, একে অনেকে V0 বলে, এটা কিন্তু V0 বলাটাই সব থেকে ভালো। তো 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় গ্যাসের আয়তন কত? গ্যাসের আয়তন V0। এবারে ওই গ্যাসের 1 ডিগ্রি সেন্টিগ্রেড যদি আমি বৃদ্ধি করি, 1 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা আমি কি করেছি, বৃদ্ধি করি, আমি করিনি, বিজ্ঞানী চার্লস করেছেন, তোমাদেরকে বোঝাচ্ছি যে 1 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা যদি বৃদ্ধি করা হয় তাহলে গ্যাসের আয়তন কত হবে আমি বলতে চাইছি না, যে সর্বমোট আয়তন যেটাকে আমরা V1, যেহেতু 1 ডিগ্রি বৃদ্ধি করেছি V1 বলবো, তাহলে এই সর্বমোট আয়তনটা কত হবে না, এই সর্বমোট আয়তনটা কত হবে যে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় যে আয়তনটা ছিল তার থেকে কিছুটা আয়তন কি হবে, বৃদ্ধি পাবে। ওনার এক্সপেরিমেন্ট দেখে যে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় যে আয়তনটা ছিল, একটা কন্টেনারের মধ্যে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কিছু পরিমাণ গ্যাস ছিল, তো কত পরিমাণ গ্যাস আছে না V0 পরিমাণ গ্যাস আছে। যদি 1 ডিগ্রি বাড়াই তাহলে ওর আয়তনটা কি দেখতে পেলেন এক্সপেরিমেন্টে যে বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ কি যে এই আয়তনটা তো অলরেডি আছে, তার সাথে কি পরিমাণ বৃদ্ধি পেল এই আয়তনটা, তার মানে V0 আয়তনের সাথে বৃদ্ধি আয়তনটা কত। তিনি বলতে চাইছেন যে এই বৃদ্ধি আয়তনটা কত হবে যদি 1 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা যদি বৃদ্ধি করি তাহলে গ্যাসের বৃদ্ধি আয়তনটা কত হবে, গ্যাসের আয়তন বৃদ্ধি কত না, আয়তন বৃদ্ধিটা ততটাই হবে যেহেতু 1 ডিগ্রি বৃদ্ধি করেছি ইন্টু 1, 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা আয়তন কত ছিল না V0, তার সাথে 1/273 গুণ করে দাও, অর্থাৎ কি দাঁড়াচ্ছে না V0/273। তাহলে 1 ডিগ্রি বৃদ্ধি করাতে এই পরিমাণ আয়তন বৃদ্ধি পায়, অর্থাৎ সর্বমোট তাহলে আয়তন আমি কত পেলাম না, সর্বমোট আয়তন আমি পেলাম V1 equals to V0 plus V0 by 273।
তাহলে এটা হচ্ছে সর্বমোট আয়তন। যদি আমি 2 ডিগ্রি বৃদ্ধি করতাম, 2 ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি করতাম, তাহলে আগে চেক করে নিন 2 ডিগ্রি বৃদ্ধি করলে কি হবে, 0 ডিগ্রির আয়তন তো যা আছে সেটা তো থাকবে, তার সাথে বৃদ্ধি পাবে। তাহলে 1 ডিগ্রির উষ্ণতা বৃদ্ধির জন্য যতটা হয়েছে, 2 ডিগ্রির জন্য, 2 ডিগ্রি মানে হচ্ছে কি 2 ডিগ্রি সেন্টিগ্রেড মানে 1 ডিগ্রি সেন্টিগ্রেড প্লাস 1 ডিগ্রি সেন্টিগ্রেড, এইভাবেও ভাবতে পারি। তাহলে 1 ডিগ্রি সেন্টিগ্রেড যদি V0/273 হয়, পরের 1 ডিগ্রিতেও V0/273 অবশ্যই হবে। তাহলে দুটোকে যদি যোগ করি তাহলে 2 V0/273 দাঁড়ায়। অর্থাৎ 2 ডিগ্রি সেন্টিগ্রেড যদি উষ্ণতা বৃদ্ধি করা হয় তাহলে গ্যাসের আয়তন বৃদ্ধি কত হচ্ছে না, আয়তন বৃদ্ধি কত হচ্ছে না, 2 ডিগ্রি যেহেতু বৃদ্ধি করেছি 2, 0 ডিগ্রিতে আয়তন কত ছিল V0 into 1/273, অর্থাৎ 2 V0/273। তাহলে 2 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা যদি বৃদ্ধি করি তাহলে আয়তন বৃদ্ধি কত হচ্ছে 2 V0/273। মিলে যাচ্ছে আমাদের এমনি হোন্ডা মেথডে যে মানে মিলানো সেটাও মিলছে। আচ্ছা, তাহলে সর্বমোট আয়তন কত হবে 2 ডিগ্রি সেন্টিগ্রেডে? তাহলে সর্বমোট আয়তন কত দাঁড়াচ্ছে V2 equals to 0 degree সেন্টিগ্রেডের আয়তন তো ডেফিনেটলি আছে, তো 2 ডিগ্রির জন্য কতটুকু বেড়েছে 2 V0/273। তো 0 ডিগ্রির আয়তন তো অলরেডি তার আছেই, তার বৃদ্ধিটা কত না 2 V0/273। Similarly যদি 3 ডিগ্রি সেন্টিগ্রেড যদি করতাম, উষ্ণতা যদি বৃদ্ধি করতাম, তাহলে সর্বমোট আয়তন কত বলো এবারে? V0 তো থাকবেই থাকবে, তো 3 ডিগ্রির জন্য 3 V0/273। তো এরকম করে কারোর মনে ইচ্ছা হলো আমি 10 ডিগ্রি বাড়াবো, কারোর মনে ইচ্ছা হলো আমি 15 ডিগ্রি বাড়াবো। তাহলে টি হচ্ছে সেই সংখ্যা, কেউ 10 বসাবে কেউ 15 বসাবে। তাহলে ভিটি ইকুয়ালস টু কত হবে? যদি টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা যদি বৃদ্ধি করি তাহলে VT equals to V0 plus T into V0 by 273। এবারে কেউ চাইলো আমি বৃদ্ধি করেছি, কেউ বললো আমি হ্রাস করব। তো হ্রাস করলে কি দাঁড়াবে না, হ্রাস করলে যে আয়তনটা বৃদ্ধি পাচ্ছিল 1 ডিগ্রির জন্য সমপরিমাণ আয়তন কি হবে, হ্রাস পেতে থাকবে। তাহলে 1 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা হ্রাস যদি করি তাহলে সর্বমোট আয়তন -1 লিখবো, V-1 লিখবো, এত ডিগ্রি সেন্টিগ্রেড লিখবো, আরো ভালো হয়। তো V0 minus V0 by 273। যদি 2 ডিগ্রি যদি হ্রাস করতাম তাহলে সর্বমোট কি হতো না, টোটাল আয়তনের সাপেক্ষে 2 ইন্টু V0, total আয়তনের সাপেক্ষে 2 ইন্টু V0 by 273, এই পরিমাণ আয়তন কি হতো, হ্রাস পেত, কমে যেত। আরে কন্টেনারটার মধ্যে 0 ডিগ্রি উষ্ণতায় এই পরিমাণ গ্যাস আছে, তাহলে যদি আমি কমাতে থাকি, উষ্ণতা যদি কমাতে থাকি তাহলে আয়তনটাও ধীরে ধীরে কি হবে, কমতে থাকবে। আর এখানে থাকবে, থাকবে না, এইখানে থাকবে। আরো যদি আমি উষ্ণতা হ্রাস করি এখানে থাকবে, থাকবে না, এখানে থাকবে। তাহলে সর্বমোট আয়তন থেকে কি হচ্ছে, মাইনাস হতে আছে। সর্বমোট আয়তনটা কত ছিল, এতটুকু ছিল, তাহলে এই পরিমাণ আয়তনটা কি হলো, ডিফিউজ হয়ে গেল, নষ্ট হয়ে গেল। তাহলে আয়তনটা কি হচ্ছে, ধীরে ধীরে কমতেও আছে। তাহলে প্রাথমিক আয়তন থেকে এইটুকু আয়তন যদি বাদ দিয়ে দিই, যে আয়তনটা কমেছে তাহলে এইটুকু আয়তন পাবো। তাহলে মোট আয়তন থেকে এইটুকু আয়তনটা যে কমেছে সেটা যদি বাদ দিয়ে দিই, বর্তমান আয়তনটা পেয়ে যাবো, এই আয়তনটা পেয়ে যাবো, তাই না? তো মাইনাস করে দেবো। তাহলে similarly minus T degree centigrade যদি করতাম তো V0 minus T V0 by 273। Clear হচ্ছে? তো এইভাবে আমরা বুঝতে পারলাম কি যে গ্যাসের আয়তন উষ্ণতার সহিত কিভাবে সম্পর্কযুক্ত। না উষ্ণতা যদি আমি বাড়াই আয়তন বাড়ছে, প্লাস হচ্ছে, উষ্ণতা যদি আমি কমাই আয়তন কমছে, অর্থাৎ আয়তনের সাথে উষ্ণতা সরল সম্পর্কযুক্ত। এবারে আমার প্রশ্ন হচ্ছে কি, তাহলে গ্যাস চার্লসের সূত্র, গ্যাস লয়ের যে চার্লসের সূত্রটা কি ছিল? চার্লসের সূত্র এটাই ছিল, এক্সপেরিমেন্ট দেখেছি, গাণিতিক ব্যাখ্যা করেছি, তারপরে কি সূত্র এবারে মাথার মধ্যে লক হবে কি না? এইভাবে বলো যে ভর ও চাপ, গ্যাসের ভর ও চাপ স্থির থাকলে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় গ্যাসের আয়তন, 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় গ্যাসের আয়তন 1 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধিও করতে পারি, হ্রাসও করতে পারি। তো 1 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধি করলে ওই গ্যাসের আয়তন বৃদ্ধি পায় কত? বৃদ্ধিটা জানলে মোট আয়তন পেয়ে যাচ্ছি। কেন? মোট আয়তনটা প্রাথমিক আয়তনের সাথে বৃদ্ধিটা যোগ করে দিলেই হয়ে যাচ্ছে। তাহলে 1 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধি করলে গ্যাসের আয়তন বৃদ্ধি পায় V0/273, মানে প্রাথমিক আয়তনে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার আয়তনের 1/273 অংশ, আয়তনের এর মানে হচ্ছে গুণ, 1/273 অংশ বৃদ্ধি পায়, মানে V0/273 অংশ বৃদ্ধি পায়। ক্লিয়ার? 1 ডিগ্রি উষ্ণতা হ্রাস করলে তাহলে কি পরিমাণ হ্রাস পাচ্ছে? V0/273। তাহলে কিভাবে বলবো না, 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় আয়তনের V0/273 কে এইভাবে বলছি তো V0 into 1/273, মানে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার আয়তনের 1/273 অংশ হ্রাস পায়। তাহলে একবার বৃদ্ধি দিয়ে বললাম, একবার হ্রাস দিয়ে বললাম, তাহলে দাঁড়িয়ে গেল চার্লসের সূত্র। ক্লিয়ার করতে পেরেছি? তাহলে অনেকে এইরকমই বলবে যে ভর ও চাপ, গ্যাসের ভর ও চাপ স্থির থাকলে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার গ্যাসের আয়তন 1 ডিগ্রি উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় আয়তনের 1/273 অংশ, প্রথমে বৃদ্ধি বলেছি এত অংশ বৃদ্ধি পায়, পরে হ্রাস বলেছিলাম এত অংশ হ্রাস পায়। সেম মানটা কি সেম, তো সেম হওয়ার জন্য এত অংশ বৃদ্ধি বা হ্রাস পায়। এটাই ছিল চার্লসের সূত্র। প্রতি বছর চার্লসের সূত্র কত মার্কের এসে থাকে? 2 মার্কের এসে থাকে। তো গাণিতিক ব্যাখ্যা যদি বোঝা না যায় তাহলে আরেকবার রিপিট করে দেখো, অবশ্যই তুমি বুঝতে পারবে। তো চার্লসের সূত্রের একটাই বেস লাইন কি ছিল না, উনি যে সূত্রটা প্রতিষ্ঠা করেছেন সেলসিয়াস স্কেল ধরে, ডিগ্রি সেন্টিগ্রেড ধরে, সেলসিয়াস স্কেল ধরে, কেলভিন স্কেল ধরে কিন্তু নয়। তো চার্লসের সূত্রের গাণিতিক ব্যাখ্যায় আমরা এইভাবে ফাইনালি বলবো যে একবার উষ্ণতা বৃদ্ধি অবস্থা একটা ফর্মুলা বলবো, আরেকবার উষ্ণতা হ্রাস অবস্থা একটা ফর্মুলা বলবো, আর কিছুই না। গাণিতিক ব্যাখ্যা এখানে কমপ্লিট। তো এটা লিখবে গাণিতিক ব্যাখ্যা, চার্লসের সূত্র প্লাস গাণিতিক ব্যাখ্যা যখন আসবে তখন পুরোপুরি 3 মার্ক আসবে, যদি সূত্র আসে তাহলে 2 মার্ক আসবে। ক্লিয়ার? তো আজকের মতো এতটুকুই থাকলো। নেক্সট যেটা আমরা নিয়ে আসবো যে চার্লসের সূত্র থেকে পরম উষ্ণতার ধারণা কিভাবে হয়ে থাকে তার ডিসকাস করব।